ডিম আর আটা দিয়ে আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে কেক। আর এভাবে যদি একবার কেক বানানো শিখে যান তাহলে কিন্তু বারবার এটা বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা কেক তৈরি করবেন। আর বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা এ ধরনের কেক খেতে খুবই পছন্দ করে। আর কেকগুলি দেখুন কতটা সুন্দর হয়েছে। আটা আর ডিম দিয়ে তৈরি হবে আজকে সহজ কেকের রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের কেক তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমি এই কেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো এ ধরনের পারফেক্ট কেক তৈরি করতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই কেকগুলি তৈরি করতে পারবেন। কেক তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডারের জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি ডিম আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ তরল দুধ আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল আর হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সব কিছু খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে শুকনো উপকরণগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম আটা 1.5 কাপের মতো। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন, তবে আটা দিয়েও কিন্তু পারফেক্টভাবে কেকটা তৈরি হবে। 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এই শুকনো উপকরণগুলি চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে মিক্স করার পরে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটে নিয়েছি। আর এর ঘনত্বটা ঠিক এরকম রেখে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করবেন যাতে আপনার কেকটা একদম পারফেক্ট হবে। আর এখানে কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর এর ভিতরে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি এই ব্যাটারগুলি এর ভিতরে দিয়ে দেব। প্রত্যেকটি কেকের মোল্ডের ভিতরে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। এখানে যে চামচটা আমি নিয়েছি এর 1 চামচ করে দিয়ে দেব। পুরোটা ভর্তি করে দিতে যাবেন না, এই মোল্ডের অর্ধেকটা করে দিয়ে দিলেই কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো রেসিপি ফলো করে আপনারা যদি এভাবে কেক তৈরি করেন তাহলে কিন্তু এটা খেতে দারুণ মজার হবে। আর এ ধরনের কেক বাচ্চাদের স্কুলে টিফিনে তৈরি করলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো মোল্ডের ভিতরে কেকের ব্যাটারটা দিয়ে অন্যদিকে চুলায় একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়ে কাগজ দিয়ে একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে এই যে কেকের মোল্ডগুলি একটি ট্রের ভিতরে বসিয়ে দিয়েছি।
আর চুলার আঁচটা একদম লোতে রেখে আপনার কেকগুলি তৈরি করে নিতে হবে। এখানে আমি 20 থেকে 25 মিনিটের মতো অপেক্ষা করেছি, এতেও কিন্তু কেকটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু ঢাকনা খোলা যাবে না। আর দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। একটি টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, কেকের মধ্যে কিন্তু কাঁচা থাকেনি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে এই মোল্ড থেকে কেকগুলি উঠিয়ে নিতে হবে। আর কাগজটা এভাবে সামান্য একটু পোড়া লাগবে, এতে করে কেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর বাকি যে বাটি দুটি আছে এটা আমি বসিয়ে দিয়েছি। অন্যদিকে যে কেকটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম, কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব সহজেই কিন্তু উঠে আসবে কেকটা। আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এক এক করে এভাবে করে আমি সবগুলি কেক উঠিয়ে নিব। আর সম্পূর্ণ ঠান্ডা করে যখন কেকটা মোল্ড থেকে ছাড়িয়ে নেবেন তখন কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। এখানে ছুরি দিয়ে ঘোরানোর বা উঠানোর কোনো চেষ্টা করতে হবে না। এই যে এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম আর আটা দিয়ে খুব নরম তুলতুলে কেক। আর এটা হচ্ছে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বিকালে চায়ের সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। আর কেকটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে আর পারফেক্ট হয়েছে। আজকের এই কেকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।